আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন তো বন্ধুরা? আজকের নতুন এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি নতুন একটা নকশা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই ডিজাইনটা আপনারা নকশি কাঁথায় আপনারা করতে পারেন, থ্রি পিসে, ওড়নায় আপনারা এই বর্ডার লাইন ডিজাইনটা তৈরি করতে পারেন। তো কিভাবে নকশাটা তৈরি করতে হয় অঙ্কন এবং সেলাই আমি দেখাচ্ছি বন্ধুরা, আপনারা আমার ভিডিও দেখে আপনারা নকশাটা শিখে নিন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা, আমাদের নকশার কাজ কমপ্লিট হলো, অঙ্কন এবং সেলাই। কেমন লাগলো আমাদের বর্ডার লাইন ডিজাইনটা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন এক ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।